আসসালামু আলাইকুম। তো আজ আপনাদেরকে একটা ওষুধের নাম বলবো, তো যে ওষুধ খাওয়ার পর যাদের পায়খানার সমস্যা, পায়খানা হয় না, একদিন দুদিন তিন দিন এরকম যাদের পায়খানার সমস্যা বা যাদের বুক জ্বালাপোড়া করে, যাদের গ্যাস, তারাই সিরাপটা খেতে পারবে। বিশেষ করে যারা বেশি গ্যাস, তারপর তাদের বাথরুম হতে বা টয়লেট হতে খুবই সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটা খেতে পারবেন। এই সিরাপটা খাওয়ার পর আপনাদের অবশ্যই আপনাদের পায়খানা খুবই সুন্দরভাবে হবে। আর তারপরও যদি না হয় অবশ্যই ডাক্তার দেখাবেন। তো এটা প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রথমে সিরাপটা দেখাবো, তারপর সিরাপটার খাওয়ার নিয়ম বলে দেব। অবশ্যই নিয়ম বুঝে শুনে খাবেন। তো সিরাপটার নাম হচ্ছে এই যে মিল্ক অফ ম্যাগনেশিয়া, একমি কোম্পানির মিল্ক অফ ম্যাগনেশিয়া। অন্যান্য কোম্পানিরও আছে মিল্ক অফ, অন্য জাতে অন্য অন্য ধরনের নাম। তো এটা একটু বহুল প্রচলিত ওষুধ, এটা সবাই খায় সাধারণত। নাম হচ্ছে মিল্ক অফ ম্যাগনেশিয়া। যাদের পায়খানা সমস্যা তারা এটা খেতে পারবেন, বা যাদের কোষ্ঠকাঠিন্য বেশি। এটা খাওয়ার নিয়ম হচ্ছে যারা বড় বড় মানুষ যারা, তারা দুই থেকে বা তিন চামচ বা চার চামচ এক গ্লাস পানিতে দিয়ে মিশিয়ে তারপর সেই এক গ্লাস পানি আপনারা পান করবেন এইভাবে। তো এইভাবে প্রতিদিন একবার খাইলেই চলে। আপনারা ইচ্ছা করলে দুবার খেতে পারবেন, সকালে একবার, রাত্রে একবার। এইভাবে ভরা পেটে আপনারা খেতে পারবেন। যদি খান তাহলে দেখবেন আপনাদের পায়খানা নর্মাল হয়ে যাচ্ছে। তবে অবশ্যই যাদের পাতলা পায়খানা আমাশয় তারা এগুলো খাবেন না, নতুবা খাওয়ার পর পায়খানা আরও পাতলা হয়ে যাবে, আরও সমস্যা বাড়বে। যাদের কোষ্ঠকাঠিন্য শুধুমাত্র তারাই এটা খাবেন, বা যাদের পায়খানা হচ্ছে না তারা এটা খেতে পারবেন। আর পায়খানা ভালো হওয়ার জন্য অবশ্যই বেশি বেশি পানি পান করতে হয়, বেশি বেশি পানি পান করতে হয়, তাহলে এমনি পায়খানা নরম হয়ে যায়। তাই আপনারা বেশি বেশি পানি পান করবেন, শাকসবজি খাবেন, তাহলে আপনাদের পায়খানা এমনিতেই ঠিক হয়ে যাবে। এটার দাম বেশি না, দাম হচ্ছে ষাট টাকা। এই যে দাম লেখা আছে ষাট টাকা। তো এই ধরনের অন্য এই গ্রুপের অন্যান্য কোম্পানিও আছে, আপনারা ইচ্ছে করলে অন্য কোম্পানিও খেতে পারবেন। তো এটার দাম হচ্ছে আপনাদের ষাট টাকা। আর এটা গ্রুপ, গ্রুপটা দেখেন, গ্রুপটার নাম হচ্ছে antacid and laxative, antacid and laxative, এটা হচ্ছে গ্রুপ। তো এই গ্রুপটা দেখে আপনারা যে কোনো ওষুধের কোম্পানির খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা আপনারা ছোটোদেরও খাওয়াতে পারবেন, ছোটোদের পরিমাণ কম হবে বয়স অনুযায়ী, যেমন এক চামচ, দেড় চামচ এভাবে, বা আধা চামচ। একদম ছোটো হলে আধা চামচ, কিছুটা ইয়ং হলে দশ বারো বছর হলে এক চামচ, একটু বড় হলে দেড় চামচ, এভাবে একটু আন্দাজ করে আপনারা খাওয়াতে পারবেন। খাওয়ার পরেই ঠিক হয়ে যাবে। আর যাদের পাতলা আমাশা এগুলো অবশ্যই খাওয়াবেন না, কারণ পায়খানা তো এমনিতে নরম, খাওয়ানোর পর আরও নরম হয়ে যাবে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য বা যাদের পায়খানা হচ্ছে না শুধুমাত্র তাদেরকে খাওয়াবেন, এটা কার্যকরী হবে। আর এগুলো খাওয়ানোর পরও যদি কাজ না হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। এগুলো হচ্ছে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি জানিয়ে দিলাম। আপনারা তো যে কোনো জায়গায় যে কোনো সময় থাকতে পারেন, তখন তো ডাক্তার নাও পেতে পারেন, তখন আপাতত কী করবেন সেই জন্য এগুলো আমি বলে দিচ্ছি। আপাতত এগুলা বাঁচার জন্য, এগুলা জানার জন্য। আর বেশি সমস্যা হলে অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।